হ্যালো গাইস, কিতা খবর? সব ভালো আছইন? আশা করি আপনারাও ভালো আছইন, আমিও ভালো আছি। তো আর কিতা খবর, আমি আর একটা আপনারার মাঝে ব্লগ লই আইলাম, মিনি ব্লগ। তো আমরা সব বন্ধু মিলিয়ে আইলাম খোলাগাঁও গৌরনগর কেরামতনগর চা বাগানে। চা বাগানগুলা দেখতে অনেক ভালো লাগে। তো আমরা সারা বন্ধু মিলিয়া কয়ে এক চক্কর ঘুরিয়াই ফাঁকাইয়াই সিনারি দৃশ্যগুলো সবকিছু দেখিয়াই তো আইলাম আমরা সারা। তো আই আইনার দৃশ্যগুলো দেখিয়া তো মুগ্ধ হয়ে গেছি। চা বাগানের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো আপনার কাছে কিলা লাগে তা আমি জানি না, তো আপনারা সবাই কমেন্ট করে কইবা। আর আমি তো আপনার মাঝে তুলিয়া ধরলাম, আর আপনারা এখন জানানির জিও, আর আমি জানতাম। আর ভালো লাগলে আরো ভিডিও লইয়া আইতাম, ওটার লাগেও শেয়ার করা। আর আমরা এনে সারা বন্ধু ইনতে গপ করে করে যাই আর দুষ্টাইমি করে যাই, আর ভালো লাগে দৃশ্যগুলো দেখতে, সিনারিগুলো দেখতে আলাদা একটা জিও লাগে। আমাদের থেকে ভিডিও করে লাইলাম। আর এই দৃশ্যগুলো চারিদিকে সবুজে ভরা, আর দৃশ্যগুলো আলাদা একটা ভালো লাগে। আর কিছু কিছু জায়গা চা পাতা নাই, মানে চা পাতা খাটো হয়ে গেছে, মেঘ দিলে শুদ্ধ ভাষায় হয় বৃষ্টি, বৃষ্টি দিলে আবার চা পাতা গাছও গজাইব, তো আরো সুন্দর হইব। আর এখন আছে মোটামুটি, তাও সুন্দর লাগে, সিনারিগুলো অনেক সুন্দর লাগে। আপনার কাছে কিলা লাগে কইবাম। আর না আমরা গেছি আমরা ছয়টা বন্ধু মিলিয়া আর ফাঁকাইয়ার আলাদা একটা জিও লাগে, ভালো লাগে, কিতা কইতাম কোয়ার মতো নাই। বাক্কা সময় কাটাইয়া ইনো আইছি। তো কয়দিন পরে পরে সব ঘুরাই নিয়ে হলো বলা। আর নাই আমরা গুড়ার লগে দেখা হয়ে গেলাম জঙ্গলের মাঝখানে, চা বাগানের মাঝখানে একটা গুড়া, তো তান্ডে একটা ভিডিও করে নিলাম। আর আমরা আটি আটি আবার রওনা দিলাম। তো কয়দিন পরে পরে সবাই এইভাবে ঘোরাঘুরি করলে ভালো লাগে, মনও ভালো হয়, দিল ভালো হয়, সবটা ভালো হয়। সব ওলা ফাঁকাইবা আর পরিবেশ প্রকৃতি দৃশ্যগুলো উপভোগ করবা, অনেক ভালো লাগবো যতটুকু জানি। একটা ঘুরাইবা। আর নয় একটা গাড়ির যে পাইলাম, তাই আমরা তোরা ভিডিওটা ডিস্টার্ব দিলাইলা, তো তার একটু সাইড দিলাইলাম। সাইড দিয়ে আবার আমরা হাঁটতে শুরু করলাম। চা বাগানের ভিতরে আরো যাইতাছি, যত ভিতরে যাব তত সুন্দর।